দু হাজার উনিশ সালে দেশের সবথেকে দূষিত দশটি শহরের মধ্যে ছিল কলকাতা। কলকাতা শহরের বায়ু চল্লিশ শতাংশ উন্নয়ন করে দূষণ রোধে দেশের তৃতীয় স্থানে উঠে এলো কলকাতা শহর। দেশের সবথেকে দূষিত শহরের তালিকায় প্রথম কুড়িতেও আর নাম নেই কলকাতার। লক্ষ্যমাত্রার পঁচাত্তর শতাংশই অর্জন করে ফেলেছে এই শহর। নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে এমনটাই জানিয়েছে মেয়র ফিরহাদ হাকিম।
পঁচাত্তর percent Kolkata municipal corporation target fulfil করেছে এবং সেই টার্গেট ফুলফিল করে আজকে চল্লিশ পার্সেন্ট যে এয়ার কোয়ালিটি খারাপ ছিল সেটাকে রিডাকশন করতে পেরে পঁচিশ ছাব্বিশ সালের গণ্ডিসীমায় পড়েছি, সেই সময় এয়ার কোয়ালিটির আমাদের চল্লিশ পার্সেন্ট আমরা রিডাকশন করতে পেরেছি পলিউশনকে। এটা অত্যন্ত প্রশংসনীয় এবং ভারতবর্ষের মধ্যে থার্ড কলকাতা হয়েছে।